হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রত্যেক মুসলমানের জন্য বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। ইসলামিক বিষয়ক প্রশ্ন উত্তর নিয়ে আজকের ভিডিওটির চতুর্থ পর্ব সাজানো হয়েছে। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কততম স্ত্রী ছিলেন? সঠিক উত্তর হচ্ছে প্রথম স্ত্রী। দুই, হায়দার কোন সাহাবীকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিন, কোন সাহাবীকে দেখে শয়তান ভয় পেত? সঠিক উত্তর হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার, কেয়ামত কোন দিনে সংঘটিত হবে? সঠিক উত্তর হচ্ছে শুক্রবার দিন। পাঁচ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট কয়জন পুত্র সন্তান ছিলেন? সঠিক উত্তর হচ্ছে চারজন। ছয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট কয়জন কন্যা সন্তান ছিলেন? সঠিক উত্তর হচ্ছে চারজন। সাত, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নামে প্রসিদ্ধ ছিলেন? সঠিক উত্তর হচ্ছে সিদ্দিক। আট, কোন নবীর উম্মত ওজনে কম বেশি অপরাধ করত? সঠিক উত্তর হচ্ছে হযরত সোয়াইব আলাইহিসসালাম। নয়, বিবাহের আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্ত্রীকে স্বপ্নে দেখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কত ছিল? সঠিক উত্তর হচ্ছে চল্লিশ বছর। এগারো, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়বার সিনা চেক করা হয়? সঠিক উত্তর হচ্ছে দুইবার। বারো, মিরাজের সময় প্রিয় নবীজির সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেখা হয় কততম আসমানে? সঠিক উত্তর হচ্ছে সপ্তম আসমানে। তেরো, মহানবীর স্ত্রী হযরত জয়নাব বিনতে খুজাইমা এর পদবী কি ছিল? সঠিক উত্তর হচ্ছে উম্মুল মাসাকিন। চোদ্দ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন স্ত্রীর চরিত্র কলঙ্ক দেওয়া হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পনেরো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনে কুবার মসজিদ জিয়ারত করতেন? সঠিক উত্তর হচ্ছে শনিবার দিন। ষোলো, লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোন নবীর জান কবজ করা হয়েছিল? এর সঠিক উত্তর হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম। সতেরো, ঈমান ও দ্বীন বাঁচানোর উদ্দেশ্যে নবী ও সাহাবীদের নিজের দেশ ত্যাগ করাকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে হিজরত। আঠারো, হযরত মুসা আলাইহিস সালাম কোন ফেরেশতাকে থাপ্পড় মেরেছিলেন? সঠিক উত্তর হচ্ছে হযরত আজরাইল আলাইহিস সালাম। উনিশ, কোন সূরা তিনবার পাঠ করলে একবার কোরআন খতম দেওয়ার সওয়াব হয়? সঠিক উত্তর হচ্ছে সূরা ইখলাস। বিশ, সূরা কাফিরুন কতবার পাঠ করলে একবার কোরআন খতম করার সওয়াব পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে চারবার। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.